তাহলে যদি এইসব ঝগড়াঝাটির পরে এত বড় বিগ বাজেট ছবিগুলো তারা সব টাকা তুলে ফেললো, তুলে প্রফিট করে ফেললো, তো আসলে তো সেটাই করতে চেয়েছিল।
বা তুমি যে সময়ের কথা অ্যাড্রেস করে বলছো আর কি, আরজি করের সময়ের কথা বলছো তো?
যেমন ধরো শুকনো লঙ্কা।
কাঞ্চন,
আচ্ছা।
তেজপাতা অনেকেই আছে, তুমি দেখবে যে যারা অলমোস্ট 80% ছবিতে থাকে তারাই তেজপাতা।
হুম হুম
যে 4-5 জন আছে পুরুষ ও মহিলা মিলে, তারা সবাই তেজপাতা।
আচ্ছা, দারচিনি।
শুভশ্রী, মিমি আর নুসরাত তিনজনে একসাথে গরম মশলা।
Aajkaal ডট ইনে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্যামশ্রী, আর এখানে আমার সঙ্গে রয়েছে সোহিনী এবং ঋত্বিক। আমরা একটু rannabati খেলতে বসেছি। 7ই নভেম্বর মুক্তি পাচ্ছে তোমাদের ছবি rannabati. আচ্ছা, একটা কথা বলো, তুমি তো বেশ দুষ্টের দমন শুরু করেছিলে, করছিলে, শিকার টিকার করলে, মৃগয়া করলে, হঠাৎ
এসে মৃগয়া, হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
সোহিনীর সঙ্গে rannabati খেলতে বসে গেলে কেন?
এটা খেলতেই হতো। এটা ছবিটার পরিচালক প্রতিম, এবং ওর সাথে আমি অনেক কাজ করেছি, 7টা কাজ সম্ভবত করেছি। তো এবারে ও আমার খুবই প্রিয় পরিচালক, আর আমার মনে হয় যে ও মানে পরিচালক ছাড়াও ও যে চরিত্রগুলো ফাইনালি আমাকে অফার করে সেগুলোও মানে নিজস্বভাবে তার একটা চ্যালেঞ্জ আছে। মানে সেই চরিত্রগুলো আমার হয়তো আগে কখনোই কোনোভাবেই করা হয়নি। কথাটা খুব ক্লিশে, কিন্তু এটা সত্যিও। আসলে মাছের ঝোল যখন হয়েছিল তখন একটা ইন্টারন্যাশনালি ফেমাস একজন শেফের চরিত্রে আমাকে সেভাবে আগে কখনো কেউ ভাবেনি।
হুম হুম
তো বা আরও অন্যান্য অনেক রকম, শুধু চরিত্রটাই নয়, যেটা তৈরি হচ্ছে ছবিটাও। তো মাছের ঝোল আমরা যেহেতু আগে করে রেখেছিলাম, তো এবারে rannabati করতেই হতো। আর এইবারে আবার rannabati যেহেতু আমি একদমই রান্না জানি না, তো ফাইনালি ওই rannabati খেলতে গেলে একটা সময় সোহিনীর কাছে আসতেই হবে।
সোহিনীর সঙ্গে তোমার দাম্পত্যটাকে বেশ কিন্তু বেশ মিঠে করা। এর আগেও আমরা বিবাহ ডায়েরিজে দেখেছি যে একটা মিঠে করা দাম্পত্য, মানে এই ধরনের দাম্পত্য কিন্তু সকলের কাছে খুব এক্সপেক্টেড। ঝগড়া হবে, ভাব হবে, তুমুল ঝগড়া হবে, আলাদা হয়ে যাবে, আবার তারা কাছাকাছি আসবে। এই দাম্পত্যে তোমাদের এই অনস্ক্রিন মানে কেমিস্ট্রিটা তো দুর্দান্ত। কিভাবে,
কিভাবে বলো?
এটা বলা আমার মনে হয় এখন অভিনয় করতে
মানে ওর সঙ্গে ঘর করতে তোমার বেশ ভালোই লাগে।
এসে যদি অন স্ক্রিন কেমিস্ট্রি তৈরি করতে না পারলাম, তাহলে মানে শুধু অভিনেতা নয়, মানে যারা বানাচ্ছে, রাইটার, ডিরেক্টর, প্রত্যেকেই চায় একটা অন স্ক্রিন কেমিস্ট্রি তৈরি করতে। তো এটা প্রাথমিক কাজ বলে আমার মনে হয়। তো এটাতে ফেল করে গেলে মানে অনেক কিছু
আবার সেটা কিন্তু খুব ভেবেচিন্তেও যে করতে হয় তা নয়।
এক্স্যাক্টলি, আমি এটাই বলতে চাইছি।
ভেবেচিন্তে হয় না। সেটাই বলছি, ভেবেচিন্তে হয় না। কারণ এখানে যেমন আমার সঙ্গে সোহিনীর আগের, তুমি বিবাহ ডায়েরিজের একটা রেফারেন্স আলাদা আলাদা করে দিচ্ছ বলে বলছি, তো এখানেও কিন্তু আরো অনেকগুলো চরিত্র আছে, প্রত্যেকটা চরিত্রের সঙ্গে কিন্তু একটা অন স্ক্রিন কেমিস্ট্রি তোমাকে তৈরি করতেই হবে অভিনেতা, কারোর সঙ্গে হয়তো খুব হিংসার সম্পর্ক, কারোর সাথে প্রেমের, ইত্যাদি ইত্যাদি।
মানে সোহিনী থাকলে কি ঘরকন্যাটা এমনি হ্যাঁ জমে যায়। হ্যাঁ,
তো অভিনেতাকে তো কো অ্যাক্টরের সঙ্গে একটা অনস্ক্রিন সম্পর্ক তৈরি করতেই হয়।
হ্যাঁ, মানে দাম্পত্যের গল্প যদি থাকে সেখানে অবশ্যই স্বামী স্ত্রীর ভূমিকাটা বেশি, সেটা বিবাহ ডায়েরিজে ছিল।
সেখানে স্বামী স্ত্রীর দাম্পত্য, সেটা বিবাহ
হুম
কিন্তু আবার বিবাহ ডায়েরিজে তুমি যদি ভাবো যে বসের সাথে তোমার যে কেমিস্ট্রিটা,
ডায়েরিতে ছিল। হুম হুম
হুম
বা তোমার বাবা মার সাথে তোমার যে কেমিস্ট্রিটা, বা তোমার বন্ধু বিশ্বনাথ দার সাথে তোমার যে কেমিস্ট্রিটা, সবকটাই ইকুয়ালি ইম্পর্টেন্ট।
যে আমার যে কেমিস্ট্রিটা, হ্যাঁ হ্যাঁ। আর একটা ব্যাপার হচ্ছে যে অনেক সময় না অনেককেই মানে কেমিস্ট্রি ভালো লাগে, অভিনেতা অভিনেত্রী জুড়ি ব্যাপারটা যদিও কমে এসছে, কিন্তু এটা তো একটা চিরকালীন ভারতীয় সিনেমার খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, জুটি।
জুটি জুটি,
হ্যাঁ, তো এই জুটিটাও তুমি ভেবে দেখবে অবশ্যই অভিনেতা অভিনেত্রীর একটা ভূমিকা থাকে, কিন্তু সেখানেও একটা পরিচালক, রাইটার, তাদের ভূমিকাটাও কিন্তু সাংঘাতিক।
হুম
মানে হ্যাঁ, তাদের দুজনকে ফাইনালি অভিনেতা দেখা যায় হয়তো একসঙ্গে দেখতে তখন ভালো লাগছে এবং মনে হচ্ছে অমোঘ একটা জুটি।
হ্যাঁ, এটা ডিরেক্টরস মিডিয়াম মানে।
তো অন্য কারোর ক্ষেত্রেও তাই হতে পারতো, ওই চরিত্র তো ওরা না করলেও হতে পারতো। তাহলে আবার সেই দুটো অভিনেতা এবং ওরা কিন্তু কমন রাইটার, ডিরেক্টর যারা ওইটা তৈরি করে, সবটা মিলিয়ে হয় বলে আমার বিশ্বাস।
হুম। এই যে আজকে ইন্টারভিউটা নিতে বসেছি, তার একটু আগে থেকেও কিছুক্ষণ আগে পর্যন্ত ঋত্বিকের জয় জয়কার চলছে, মানে সোশ্যাল মিডিয়ায় বা আমাদের মিডিয়া প্ল্যাটফর্মে নধরের ভেলার জন্য।
ও আজকে তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নজরের ভেলার জন্য, হ্যাঁ হ্যাঁ
কনগ্রাচুলেশন।
কংগ্রেচুলেশন। হ্যাঁ,
কি বলবে তুমি নধরের ভেলা নিয়ে?
হ্যাঁ, thank you. নজরের ভেলা আমার খুব প্রিয় একটা ছবি এবং আমার মতে এটা খুব ভালো একটা ছবি হয়েছে। এবং হয় না কিছু ছবি করে মনে হয় যে এই ছবিটার পার্ট হয়ে গেলাম আজীবন। তো নধরের ভেলা একটা এরকম ছবি বলে আমার বিশ্বাস। ছবিটার একটা আপাতত বিভিন্ন ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে যাচ্ছে, 3 নম্বর ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল, ফিল্ম ফেস্টিভ্যালও আছে, সেটাও ইন্টারন্যাশনাল কম্পিটিশন সেকশনে আছে।
এবার তো ফিল্ম ফেস্টিভ্যালেও হুম
তো ব্যাপারটা মানে ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল ভ্রমণ করছে নধরের ভেলা খুব।
প্রদীপ্তদার সাথে ঋত্বিকদার কেমিস্ট্রি কিন্তু সব থেকে ভালো।
সব থেকে ভালো। হুম।
হ্যাঁ, প্রদীপ্তর সাথেও আমার একটা কেমিস্ট্রি আছে, হ্যাঁ, সেটা আবার অফ স্ক্রিন, সেটাই আবার অন স্ক্রিন দেখা যায়, ব্যাপারটা হচ্ছে এটা।
আর আমি যেটুকুনি শুনেছি আর কি, নধরের ভেলায় ঋত্বিকদার চরিত্রটা নাকি মানে দারুণ একটা চরিত্র, মানে এরকম ভাবে আবার ঋত্বিক চক্রবর্তীকে কখনো কেউ দেখেনি।
দারুণ একটা চরিত্র,
হ্যাঁ, নধরের ভেলা আমার চরিত্রটা খুব খারাপ, একটা ডার্ক একটা লোক,
ডার্ক।
আহা, বলছো কেন তুমি?
না বলছি একটা ডার্ক, একটা ডার্ক লোক, ওইটুকু অল্প অল্প দেখা যাচ্ছে বা ট্রেলার একটা আছে, সেটার জন্য একটা ডার্ক মতন মানুষ, এবং এত ডার্ক চরিত্র আমি কখনো করিনি, এটাও সত্যি কথা, খুবই ডার্ক একটা ক্যারেক্টার।
না, সেটা আমরা জানি, মানে অনেকেই জানে এখন। এই যে ধরো ছবি তো কম্পিটিশনে যাচ্ছে, তোমরা অ্যাওয়ার্ড পাচ্ছ, একজন অভিনেতা অভিনেত্রী হিসেবে এই কম্পিটিশনটাকে তোমরা কিভাবে দেখো? মানে যখন তোমরা কাস্ট হও, যখন স্ক্রিপ্ট পড়ো, তখন তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারো যে হ্যাঁ, এই ছবিটার বা এই গল্পটার মধ্যে একটা দম আছে, এবার এটাকে আমাদের কাজ দিয়ে আরো বেশি দমদার বানাতে হবে। কিন্তু এই যে কম্পিটিশনে জিতছে, প্রতিযোগিতা, এই যে অ্যাওয়ার্ড পাচ্ছ, সৈন্য অ্যাওয়ার্ড পাচ্ছে, তুমি পাচ্ছ,
আমি অত অ্যাওয়ার্ড পাই না, ঋত্বিকদা প্রত্যেক বছর প্রচুর অ্যাওয়ার্ড পায়।
তো এই বিষয়টাকে তোমরা অভিনেতা অভিনেত্রী হিসেবে কিভাবে দেখো?
প্রচুর অ্যাওয়ার্ড পাই না মোটে। দেখো না কখনো ওইভাবে ঠিক আলাদা করে মাথায় কখনোই থাকে না যে এইটার অ্যাওয়ার্ড পাবো, মানে এইটা কোনোদিন কখনো কোনো ছবি করে আলাদা করে মনে হয়নি।
সত্যি কি দেখো? মানে হুম
কিন্তু আর অ্যাওয়ার্ড ব্যাপারটাও ফাইনালি কিন্তু দু তিনজনের সিদ্ধান্তে তুমি একটা অ্যাওয়ার্ড পাবে, মানে তুমি পার্টিকুলার ওই যে অ্যাওয়ার্ডটা পাচ্ছ হয়তো চারজন জুরি তাদের পছন্দ হয়েছে, কিন্তু বা তাদের পছন্দ হলো না, কিন্তু 4 লাখ লোকের পছন্দ হলো, দুটোই অ্যাওয়ার্ড, দুটোই অ্যাওয়ার্ড।
হুম।
আর ওই যে চারজন জুরির পছন্দ করা অ্যাওয়ার্ডটা নিশ্চয়ই একটা গুরুত্ব আছে, তোমার কাজের একটা রেকগনিশন। কিন্তু আবার দেখেওছি যে গুরুত্বটা আবার অনেক সময় অনেক অ্যাওয়ার্ডেরই শুধু সেই রাতটুকুর যেটা তুমি অ্যাওয়ার্ডটা পেয়েছিলে, পরদিন থেকে ওটার আর কোনো গুরুত্ব থাকে না, পরের বছর আরেকজন পাবে, তার আগে আগামী বছর অন্য একজন পেয়েছিল। তো ফলে একটা রাতের একটা গুরুত্ব অবশ্যই, কাজের একটা রেকগনিশন। আমি এইভাবে দেখি ব্যাপারটাকে। হুম
সোহিনী কিভাবে দেখো, এগিয়ে দেয় তোমাকে একটা অ্যাওয়ার্ড?
আমাকে
একটা অ্যাওয়ার্ড কি এগিয়ে দেয় কিছুটা?
যখন প্রথম ধরো পেয়েছি, ফড়িং এর জন্য পেয়েছি, রূপকথা নয়ের জন্য পেয়েছি, তখন একদম হয় না ক্লাউড নাইনে তখন চলে গেছি আর কি, যে একটা দারুণ ব্যাপার হলো আমার সাথে এতজন ছিল আর কি, হয়তো যারা যারা তা খুব ভালো অভিনেত্রী তার মধ্যে থেকে আমি পেয়ে গেলাম।
হুম
পরবর্তীকালে যত বয়স বেড়েছে, যত এই ধরো ঋত্বিক দা এক ধরনের একটা কথা বললো, এরকম তো বহু ইন্টারভিউতে আমরা বহু মানুষের কথা শুনি, তখন আবার বিভিন্ন রকম ভাবে কিন্তু মনটা কিন্তু পাল্টে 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 গেছে। মানে 2013 সালে বা 14 সালে যখন অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছিলাম তখন খুব ভালো লেগেছিল প্রথম অ্যাওয়ার্ড, এবং কলকাতা শহরে যে অ্যাওয়ার্ডগুলো হয় তার মধ্যে বেশ কয়েকটি শ্রেষ্ঠ অ্যাওয়ার্ডই আমি পেয়েছিলাম।
হুম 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 হুম।
আবার পরবর্তীকালে আবার ভেবেছি, ধরো ভাবিনি যে কখনো তা নয়, আমার একটি ছবির ক্ষেত্রে আমি ভেবেছিলাম এটা আমি করেছি, দারুণ করেছি, একটা
একটা এক্সপেকটেশন তো থাকে।
হুম হুম
এক্সপেকটেশন, কিন্তু আমি সে বছর পাইনি।
হুম
ঠিক আছে, আমার নাম জাস্ট নমিনেশনে ছিল, আমি পাইনি। এরকম বিভিন্ন হয়েছে। তো করতে করতে এখন বুঝতে পারি যে আসলে ফাইনালি ওই কাজটাই আমাকে মন দিয়ে করতে হবে, পেলাম কি পেলাম না। আবার একটা এমন ছবিও করেছি, আমার যারা টেকনিশিয়ানস ছিলেন, আমার টেকনিশিয়ানস বলতে ধরো যিনি মেকআপ আমাকে সাজাচ্ছেন, মানে এটাতে তো ধরো তুমি একটা চরিত্র হয়ে যাবে, তার জন্য সাজ পোশাক, তোমার কস্টিউম সবটাই তো খুব ইম্পর্টেন্ট, সবটা মিলিয়ে তো তুমি একটা চরিত্র হয়ে উঠছো।
হুম।
তো সেই যে মেকআপ করছিলেন যেই দাদা, তিনি আমাকে বললেন, সোহিনী তোমার এবছর সবকটা অ্যাওয়ার্ড বাঁধা। আমার তখন দেখলাম আমার ভিতরে ভিতরে একটা ইরিটেশন তৈরি হলো কথাটা শোনার পর, এবং আমি
আচ্ছা, ইরিটেশন মানে কোনো তোমার মন মে লাড্ডু ফুটা এরকম কোনো ব্যাপার হলো না?
না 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 আমার হলো না। এবং আমার মনে হলো যে আমি যে পারফরমেন্সটা যেটা খুব মন খুলে করতে পারছিলাম, যেটা শুধু আমি আমার মধ্যেই করতে পারছিলাম, খানিকটা ডিরেক্টরের থেকে হেল্প নিয়ে, খানিকটা তোমার স্ক্রিপ্টের হেল্প নিয়ে, আমার ওই ছবিটার জন্য একজন কোচ ছিল, বেনিদির থেকে আমি হেল্প নিয়েছিলাম চরিত্রায়নটা তৈরি করার জন্য।
হুম হুম
তখন আমি দেখলাম আমার একটা পারফরমেন্স প্রেশার তৈরি হলো তার এই কথাটা শোনার পর থেকে, যে আমাকে অ্যাওয়ার্ডের জন্য করতে হবে।
হুম হুম।
তখন আমি বললাম, তখন আমি মন থেকে ওটা আমার প্রথম একটা নিজের সাথে নিজের ক্ল্যাশ, যে এই কথাটা আমার শুনে একদমই ভালো লাগছে না যে আমি অ্যাওয়ার্ডটা পাবো। তখন আমি তাকে একদিন বললাম, এবং সেটা বারবার বলছিল, প্রত্যেক দিনই মেকআপ করতে বসে আমাকে বলছিল এবছর তোমার অ্যাওয়ার্ডটা বাধা। তারপরে একদিন তাকে আমি বললাম যে আমাকে না এই কথাটা বলো না, আমার সকালে এসে এই কথাটা শুনতে ভালো লাগছে না, আমি করছি, আমি একটা চরিত্র পেয়েছি, সেটা আমার আনন্দ করে করতে দাও, মানে ওই পারফরমেন্স প্রেশারটা আমাকে দিও না। তো তারপর থেকে ওই প্রেশার, মানে আমি আর ওইভাবে দেখাটা একদমই বন্ধ করে দিয়েছি।
ঠিক। হুম। তো এই যে এবারে যেটা আমি জানতে চাইবো সেটা হচ্ছে যে ধরো তোমরা বিভিন্ন ধারার ছবি করো। ঋত্বিক চক্রবর্তী, সোহিনী সরকার মানেই বাংলা ছবির দর্শকরা ভাবে যে হ্যাঁ, ছবিটার মধ্যে কিছু থাকবে, আমরা ভালো লাগার কিছু উপাদান পাবো, বা আমাদের কিছুক্ষণ পর্দার সামনে এরা বসিয়ে রাখতে পারবে তাদের অভিনয় দিয়ে। কিন্তু যখন তোমরা, এখন তো ধারাটা অনেক চেঞ্জ হয়ে গেছে, অন্য ধারার ছবিও হচ্ছে, আর সেইভাবে তথাকথিত যে বাণিজ্যিক ছবি সেই ছবিও হচ্ছে, বাণিজ্যিক ছবির ধারা পাল্টে গেছে, সেখানে এখন লার্জার দ্যান লাইফ, দর্শক সেটা নিচ্ছে, দর্শক দেখছে, এবং সেটা একটা ধারা, একটা ট্রেন্ড এখন এসেছে। কিন্তু তোমরা যখন স্ক্রিপ্ট পাও হাতে, বা তোমরা যখন একটা কাজ করব বলে মনস্থির করো, তোমাদের কি কখনো মাথার মধ্যে এটা থাকে যে না, আমাদের এই ক্যারেক্টারটাকেও লার্জার দ্যান লাইফ করে দেখাতে হবে, তবেই অ্যাকসেপ্টেবল হবে? যদিও তোমার ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়, কিন্তু তোমাদের কি কোথাও মনে থাকে, মনে হয়?
দেখো, আমার মাথায় কি কি থাকে, মানে আগামীতে কি থাকবে জানি না, বিভিন্ন ছবি যা করেছি কি কি থাকে, কি থাকলে আমি ছবি করি, তার প্রমাণ হচ্ছে আমি কি কি ছবি করেছি, আমি কোন চরিত্রগুলো করেছি। আমি তো করেছি 50টার উপর ছবি করেছি, তো কোন চরিত্র সেটা তো তুমি দেখলে বুঝতে পারবে যে আমি লার্জার দ্যান লাইফ চাইছি নাকি
হ্যাঁ, আমি সেটাই বললাম। হ্যাঁ,
মানে একদম লাইফের মতনই চাইছি। আসলে ওইভাবে আলাদা করে চাওয়ার কিছু নেই, কোনো চরিত্র হতেই পারে লার্জার দ্যান লাইফ, কোনো গল্প কোনো চরিত্রকে লার্জার দ্যান লাইফ করে বলতে চাইতেই পারে। তো আমি ওইটা খুঁজি আসলে, আমি আসলে একটা গল্পে একটা চরিত্র হব, আমার খোঁজটা এইটা। এবার সেই চরিত্রটা হতে পারে লার্জার দ্যান লাইফ, হতে পারে লার্জার দ্যান লাইফ নয়, কিন্তু সেই চরিত্রটা আমাকে উত্তেজিত করবে, আমার করতে ইচ্ছে করবে। চরিত্র ছাড়াও পরিচালক, কো অ্যাক্টার, প্রযোজক, সবারই কিছু কিছু ভূমিকা থাকে একটা ছবি করতে যাওয়ার পিছনে। তবে সেটা লার্জার দ্যান লাইফ হলো কি হলো না এইটা ইস্যু নয়, এটা গল্পটা ঠিক করে দেয়, গল্পটা কোন চলনে যাবে সেই চলনটা ঠিক করে দেবে, চরিত্রগুলো কি হবে না হবে, সেটা আমি ঠিক করে কি করব, আমি তো গল্প লেখা থেকে বসছি না, তো ফলে ওটা আমার ভাবারও কোনো উপায় নেই।
বক্স অফিস কখনো ভাবায় না ঋত্বিক চক্রবর্তীকে?
দেখো, একটা গ্রহণযোগ্যতা আছে বলে এত বছর কাজ করছি, আর এর থেকে বেশি আলাদা করে ভাবায় না। বক্স অফিস আলাদা করে মানুষের ভালোবাসা আছে, কিছু মানুষ পছন্দ করেন, কিছু মানুষ অভিনয় দেখে ভালোবাসেন, ভাবেন যে খুব ভালো, সব কাজ দেখি বলেন, দেখেনও কিছু। এই এবারে বক্স অফিস নিয়ে আমার মনে হয় প্রযোজকরা ভাবলে বেটার, মানে অভিনেতা ভাবলে।
কিন্তু একটা কথা বলো, দর্শকের কথা তো তোমরা নিশ্চয়ই ভাবো। হ্যাঁ, দর্শক, তোমাদের কি মনে হয় দর্শক ঠিক কি চান, কি দেখতে চান তাদের প্রিয় পছন্দের অভিনেতা অভিনেত্রী থেকে?
দর্শক নানান রকম জিনিস দেখতে চান বলে আমার মনে হয়। এত রকম ছবি হয়, কত বিষয়ের ছবি হয়, কত বিষয় দেখেন দর্শক, জাস্ট একটা খোপে নয়, তুমিও দর্শক আমিও দর্শক, আমরা যেমন দুজন তিনজনেই আমরা বসে আছি, আমরা তিনজনই এক খোপের মানুষ নই, আমরা তিনজন এক জিনিস দেখতে চাই না।
তো আমাদেরই একটা অনেক কয়েকশো কোটি যোগ করলে যে দর্শক হয়, তারা আমাদেরই আলাদা আলাদা ভাগ। দর্শক একরকম দেখতে চায় না, আমরা অনেক সময় দর্শককে একরকম করতে চাই, একরকম ভাবে ভাবে বলে ভাবি বলে আমাদের মাঝে মাঝে বিপদে পড়ে যাই। আমার মনে হয় একটা যে বৈচিত্র্য আছে লোকের মানুষের ভাবনার, সেটাও আমাদের ভাবা উচিত।
হুম।
সবাই কেউ খোপের মানে পার্ট নয়।
সোহিনী কি বলবে?
দেখো, তুমিও পেস্ট ইউজ করো, তুমি তোমার পেস্টের মধ্যে হয়তো মিন্টের স্বাদটা ভালো লাগে বেশি, কারোর হয়তো তার মধ্যে আবার একটু ঝাঁঝ বেশি ভালো লাগে।
ঝাঁঝ ভালো লাগে।
তো বিভিন্ন রকমের তো থাকে আর কি, যেটা ঋত্বিকদা বললো আর কি।
হুম
তো সব মিলিয়ে হবে। এবার গল্প তো বিভিন্ন রকমের হবে, একটা দোকানে বিভিন্ন রকমের জিনিস থাকবে, বিভিন্ন রকমের শাড়ির রং থাকবে, তার যার যেটা যার লাল পছন্দ সে লাল নেবে, যার গোলাপি পছন্দ সে গোলাপি নেবে।
হুম
এবার ব্যাপারটা হচ্ছে যে অনেকটা নির্ভর করে যে গল্পটা আমি যেরকমই বলছি না কেন, সে লার্জার দেন লাইফ নিয়ে তুমি যেটা বললে, লার্জার দেন লাইফ প্রথমত যেটা গল্পটা কি বলতে চাইছে, গল্পটা কি ডিমান্ড করছে, সেটার উপর তো লার্জার দেন লাইফ হয়।
হুম
আর এটার মধ্যে একটা টেকনিক্যালিটিস আছে, মানে তুমি একটা খুব এ চরিত্রকেও, মানে সাধারণ চরিত্রকেও, মানে ধরো একটা খুব মেঠো গল্পকেও, একটা খুব প্রান্তিক মানুষের গল্পকেও তুমি একটা এমন অ্যাঙ্গেল থেকে তাকে ক্যামেরা নিয়ে তাকে কিছু শট নিলে তার চরিত্রটাও লার্জার দেন লাইফ হয়ে যেতে পারে, ঠিক আছে। এবার তার সাথে কিছু স্ক্রিপ্টের গুরুত্ব থাকবে, তার সাথে কিছু স্টাইলিং থাকবে, সবটা মিলিয়েই তো ওই জিনিসগুলো একটা একটা করে পালক যোগ করে একটা বড় কিছু হয়। আর গল্পের মধ্যে আমি যদি দর্শক হিসেবে বলি, আমি যে ধরনেরই ছবি দেখি না কেন, সেটা একটা লার্জার দেন লাইফও যদি একটা ছবি দেখি, মানে সাউথের ছবিগুলো যেমন খুব লার্জার দেন লাইফ হয়, বা একটা যদি খুব সাধারণ মানুষের কথা, আমার তোমার কথা, তোমার আমার ড্রয়িং রুমে বসে বেডরুমে বসে যে গল্প হয়, বা দাম্পত্যের গল্প, এই ধরনের যা যা এই ধরনের গল্প আছে, আমি যেটা সব থেকে খোঁজার চেষ্টা করি, যেটা আমাকে সব থেকে বেশি টানে, সেটা হচ্ছে যে জিনিসটা কতটা রিয়েলিস্টিক হচ্ছে, কতটা লজিক্যাল হচ্ছে আর কি। বা যদি ইললজিক্যালও কিছু জিনিস হয়, তার মধ্যেও জিনিসটা যেন খাপছাড়া না মনে হয়, মানে একটা ছবি দেখতে গিয়ে একটা যেন সূত্র থাকে সবকিছুর একটা, মানে একটা মানুষ ধরো দেখাচ্ছে, সে গঙ্গাটার ভিতর দিয়ে কি বলে পার হয়ে সে সাঁতরে গঙ্গা পার হতে পারছে, তাহলে তার একটা যেন কোথাও গিয়ে দর্শক হিসাবে আমি দেখতে চাই যে তার একটা সাঁতার কাটার একটা যেন ব্যাকগ্রাউন্ড আমাকে দেখানো হয়, যে সে সত্যি ভালো সাঁতারু ছিল, তাই জন্য সে গঙ্গাটা সাঁতরে পার হতে পারলো।
হুম হুম হুম
তো এই লিঙ্কগুলো মিসিং থাকে বলে আমার মনে হয় যে অনেক ছবির ক্ষেত্রে সেই জিনিসগুলো আমাদের ভালো লাগে না আর কি। সেটা যে কোনো ধরনের ছবির ক্ষেত্রেই আমি বলছি আর কি।
হুম। তো এই rannabatiর প্রসঙ্গে আসি, তুমি কি কি রান্না শিখলে সোহিনীর থেকে? মানে রাঁধুনি হিসেবে সোহিনী কেমন?
রাঁধুনি হিসেবে সোহিনী তো খুবই ভালো, এবং সোহিনীর প্রশংসা তুমি গুগল করলেই দেখতে পাবে যে সোহিনীর রান্নার কত প্রশংসা চারিদিকে।
হ্যাঁ, মানে সেটা বাস্তবেও সোহিনী আজকাল প্রচুর রান্না শিখেছে।
তাই নাকি?
হ্যাঁ, মানে ধর ইউটিউবেও দেখা যায় যে কিছু তুই রান্না করছিস, তোর বাড়িতে লোকে রান্না করে খাচ্ছে,
হ্যাঁ
ও,
হ্যাঁ, লাড্ডুও বানাচ্ছে।
বা আমাদের rannabatiর প্রমোশনের অন্যান্য ভিডিও দেখলেও দেখতে পাবে যে ও খুব ভালো রান্না করে।
হুম
ফলে সোহিনী অ্যাজ এ রান্নার মানে ভালো রান্না করে বলে আমরা সবাই জানি, অনেক গল্পও শুনি। আর এখানে সোহিনী রান্না কোচ, আর আমি একদমই রান্না জানি না, ফলে ও আমাকে যে রান্নাগুলো শেখাচ্ছে সেগুলো কমন বেসিক রান্না।
হুম।
মানে এতটাই রান্না করতে পারে না যে গ্যাস
মাছের ঝোল।
হ্যাঁ, সেই আমি গ্যাস জ্বালাতে জানি না যেহেতু।
জ্বালাতে ভুলে যায়।
তো বাড়িতেও কি ঋত্বিককে রান্না শিখতে হয়? হয়েছে?
না, রান্না শিখেছি আমি, হ্যাঁ রান্না শিখেছি, রান্না বাড়িতে শিখিনি, বাড়ির বাইরে যাওয়ার পরে শিখেছি।
করতে হয়? আচ্ছা, বাড়িতে তোমাকে এই সমস্ত ব্যাপারগুলো হ্যান্ডেল করতে হয় না কখনো?
তো তো
শখেও রান্না করো না?
না, শখে রান্না করি।
কনসেপ্টটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি রান্না করতে জানি, আমি রান্না করতে জানি।
আচ্ছা।
তবে রান্না করার পরে রান্নাটা কাজ তো অত ফলে ভালো লাগে না খুব একটা করতে।
লকডাউনে প্রচুর রান্না করেছে।
আর লকডাউনে আমি এত রান্না করেছি যে আমার ধারণা আমি একটা মানুষের জীবনে যত রান্না করা উচিত তার থেকে বেশিই করে ফেলেছি, ফলে আর খুব একটা রান্না করতে ভালো লাগে না।
হুম,
কিন্তু আমি রান্না করতে আমি চিরকালই নিজেকে সেলফ সাফিসিয়েন্ট করবো বলে নিজেকে মনে করেছি। তো রান্না শিখে নিজে লাইফ স্কিল বেসিক্যালি সব মানুষের শেখা উচিত, সাঁতার সাইকেলের মতনই রান্না লাইফ স্কিলের ব্যাপার, এটা লাইফ স্কিল শিখে রাখা উচিত।
একদমই তাই। সোহিনী, তোমার কি মনে হয় যে এই যে আমাদের রান্না বা রসনা, এটা কি সত্যি আমাদের সারা মানে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের হরমোনাল এইগুলোকে চালনা করে? রান্না করাটাও কি কোথাও একটা আমাদের জীবন, সুস্থ জীবনযাপনের অঙ্গ?
হ্যাঁ, যারা রেগুলার করে তাদের ক্ষেত্রে এটা মনে হয় না, আমার মনে হয়। মানে আমার শাশুড়িকে যদি তুমি রান্না করার কথা বলো, আমার শাশুড়ি বা ধরো কোথাও একটা ঘুরতে যাচ্ছি, ধরো দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেবো, আবার হয়তো 12টার মধ্যে ফিরে আসবো।
হুম
মা সবসময় এটাকে কনভিন্স করে যে শোন না 12টা বাজে তো, তাহলে একটু বাইরেই খেয়ে নি, তাহলে আর রান্না করতে হবে না।
হুম
মানে আমি দেখেছি মাদের, তারা এত বছর ধরে প্রত্যেক দিন প্ল্যান করেছে যে কি রান্না করতে হবে, কি করতে হবে, তো তাদের না খুব একটা মানে এখন আর রান্না বিষয়টা তাদেরকে আর ভালো লাগে না আর কি, তাদের আর রান্না
হুম
হুম হুম হুম হুম।
মানে তাদেরকে বরং একটু খেতে টেতে বেড়ে যদি খেতে দেওয়া হয় সেটা তাদের জন্য খুব ভালো। তো ফলে এই যে তুমি বলছো যা যা জিনিসপত্র তারা হচ্ছে, সেটা হচ্ছে আমার আর ঋত্বিকদার মতো রাঁধুনির জন্য, যারা শখে রান্না করে, বন্ধু বান্ধব এলে তাদেরকে একটু ইমপ্রেস করবো বলে,
মাঝে মাঝে শখে রান্না করে।
হুম
হুম
সেটার সময় আর কি আমার ভালো লাগে রান্না করবো, এইভাবে ম্যারিনেট করবো, এইভাবে তাদেরকে খেতে দেবো, যে কোনোভাবে খেতে দিয়ে দিলাম ভালো লাগে না, ভাতটা একটু বাটির মধ্যে করে এইভাবে উপুড় করে দেবো, যাতে একটা একটা ওই
হুম। তার আগে বাটিতে, তার আগে আপনার ঘিয়ের লেয়ার লাগিয়ে রাখবো।
এই সমস্ত কিছু।
হ্যাঁ হ্যাঁ।
বা ধরো ঠাকুরকেও যখন ভোগের রান্না আমি দিই করে খাওয়াই, তখনও তার মধ্যে একটা এস্থেটিক যেন থাকে। আর আমার মা তাদের আর কি এখন আর এস্থেটিকটা আর কি অত এ হয় না, তাদের একটা দিয়ে দিলাম,
হুম
হুম হুম
ফাট করে একটা ফেলে দিলাম, ঠিক আছে খেয়ে নে, ব্যাপারটা শেষ কর, এতটা কিন্তু জিনিস পড়ে রয়েছে, এই তরকারিটা শেষ করতে হবে, দুদিন ধরে হয়তো কাটাচ্ছি, হ্যাঁ ঠিক আছে খাবো খাবো, এটা কিন্তু এবার ফেলে দিতে হবে, এবার খেয়ে নে। তো ফলে অনেক মানুষ কিভাবে তার জীবনযাপনটা কিভাবে দেখেছে, কি কি স্কিলের মধ্যে দিয়ে সে গেছে, তার উপর অনেকটা নির্ভর করছে। মানে তুমি যে কথাটা বলছো সেটা আমাদের মতো একটু ফ্যান্সি যারা রাঁধুনি
হুম
হুম।
মাঝে মাঝে করতে হয় শখে, মানে রোজের রান্নার মধ্যে ঢুকতে হয় না, তাদের জন্য ঠিক আছে কথাটা প্রযোজ্য।
হুম। এখানে প্রতিমকেও আমি জিজ্ঞেস করবো, তোমাদেরও জিজ্ঞেস করছি যে এখানে একটা গুড প্যারেন্টিং এর সঙ্গে রান্নাকে প্রতিম খুব সুন্দরভাবে মিলিয়েছে।
হুম
তোমাদের এই কনসেপ্টটা শুনে কি মনে হয়েছিল, মানে সংসারী হিসেবে, তোমরা দুজনেই এখন সংসারী, যে এই যে একটা good parenting with good cooking, এই পুরো জিনিসটাকে এক সূত্রেও বেঁধেছে, এই ব্যাপারটা তোমাদের কাছে, আমি জাস্ট বলতে চাইছি যে এই ছবিটা যদি কোনো মেসেজ দিতে চায়, হ্যাঁ, গুড প্যারেন্টিং নিয়ে বা কিছু, সেটা কি হবে, কি হতে পারে?
হুম হুম পুরোটা এই পেরেন্টিং নিয়ে মেসেজ দেওয়ার এই ছবিটার দায় নেই,
আচ্ছা।
কিন্তু একটা প্যারেন্টিং এর খুব ইম্পর্টেন্ট পার্ট রান্না হয়ে উঠতে পারে। এই ছবিটা বরং সেই পথে একটা একটা যাত্রা করে।
হুম হুম
মানে বাবা মা রান্না করতে পারে না বলে ব্যাড প্যারেন্ট হয়ে যাবে তাও হতে পারে না, একেবারেই আমি বিশ্বাস করি না।
এক্স্যাক্টলি।
তো একেবারেই আমি চাইও না যে এরকম কোনো একটা মেসেজ যাক, হ্যাঁ, সোসাইটিতে, যে রান্না করতে হবে কিন্তু গুড প্যারেন্ট হতে গেলে, একদমই আমি চাই না।
হুম হুম
তো আমার মনে হয় যে সত্যি, কিন্তু এইটা হচ্ছে যে যেহেতু বাবা তার মেয়ের সাথে কানেক্ট করতে পারছে না, তখন সেই সম্পর্কের সেই ব্রিজটা রান্না দিয়েও তৈরি হয়। এটা খুব, রান্না আমাদের ইমোশনের সাথে জড়িয়ে থাকা একটা ব্যাপার, রান্নার সাথে আমাদের স্মৃতি জড়িয়ে থাকে, রান্না আমাদের টাইম ট্রাভেল করিয়ে দিতে পারে মুহূর্তে, হ্যাঁ, তো গন্ধও পারে, মানে হঠাৎ করে তোমাকে একদম মানে 30 বছর পিছিয়ে নিয়ে যেতে পারে ছোট্ট একটা অচেনা একটা চেনা সাবান, ধরো তুমি বহুদিন গ্লিসারিন সোপ ইউজ করোনি, হঠাৎ করে মাখলে একবারে একটা 25 বছরের
হুম হুম হুম
এই তোমার এটা এরকম হয়েছে?
পুরনো গ্লিসারিন সোপের হয়েছিল, গ্লিসারিন সোপ দিয়ে বললাম,
আমার ওরকম একটা কোনো কলপাড়ের পাশ থেকে আমি যাচ্ছি।
ইটের ভেজা ইটের একটা গন্ধ, সেই গন্ধটা আমি কখনো কখনো পাই, কোনো এক কোনো পুরনো ইট, বহু বছরের পুরনো ইট জমে, জল জমে, তার মধ্যে শ্যাওলা হয়ে, যখনই আমি এটা পাই আমার মামার বাড়ির কথা মনে হয়, ওই গন্ধটার সাথে এক ডিরেক্ট সম্পর্ক।
হুম হুম হুম।
কখনো কখনো পাই, আমি জানি এখানে একটা সরু ইটের দেওয়াল আছে হয়তো পুরনো, সেই গন্ধটা আসছে, এই গন্ধটা একদম ডিরেক্ট মামার বাড়ির সঙ্গে সম্পর্কিত হয়ে যায়। রান্নাও সেরকম একটা বিশেষ স্বাদ, টাইম ট্রাভেল করিয়ে দেয়, তাই না?
একদম একদমই তাই।
আমি যেটা এবার জানতে চাইছি তোমাদের কাছে, দুজনের কাছেই আমার প্রশ্ন, সেটা হচ্ছে যে বাংলা ছবি নিয়ে গেল গেল রব বহুদিন ধরে উঠছে, বাংলা ছবির পাশে দাঁড়াও, বাংলা ছবির হাত ধরো পা ধরো, তো যাই হোক, কিন্তু এই বছরটা আমাদের দেখালো যে বাংলা ছবি বড় বাজেটের চার চারটে বাংলা ছবি রিলিজ করলো। ওটাও একটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য একটা ব্লেসিং, যে আমরাও পারি, বাংলা ইন্ডাস্ট্রিও পারে একসঙ্গে চারটে বড় বাজেটের ছবি তৈরি করতে। কিন্তু তার মধ্যেও একটা চাপানুতোর দেখা গেল, একটা সংঘাত, যেটা খুবই সাময়িক, হয়তো সাময়িক। তো এই বিষয়গুলো তোমরা অভিনেতা অভিনেত্রী, তোমরাও তো পার্ট এই ইন্ডাস্ট্রির সব থেকে গুরুত্বপূর্ণ অঙ্গ, তোমাদের কি মনে হয় তখন এগিয়ে এসে প্রতিবাদ করি, ব্যাপারটাকে মেটানোর চেষ্টা করি, নাকি চুপচাপ থাকি?
না, এটা আমার মনে হয় এর সব খেলার নিজস্ব কিছু নিয়ম।
সেই নিয়মের বাইরে গেলে কিছু নিজস্ব ফাউল, এরকম থাকে, ফুটবলেও থাকে, তো সব খেলারই থাকে। তো এটা ওই খেলার একটা পার্ট। এই যে তুমি বলছো সাময়িক, ওটা একটা সাময়িক, ওটা সাময়িক যুদ্ধ চলছিল, সাময়িক যুদ্ধের ওগুলো কিছু মানে বহিঃপ্রকাশ।
অবশ্যই সাময়িক। না, কিন্তু কেউ দেখলো না যে চার চারটে বড় বাজেটের ছবি রিলিজ করলো, এবার সবাই তার ছবিটা আগে তার ছবিটা পরে এই নিয়ে বিচার করলো, তাই নিয়ে লড়ালড়ি করলো,
তাই তো হওয়ার কথা না, প্রত্যেকেই প্রত্যেকের ছবি,
প্রত্যেকেই তো নিজের কথা ভাবে।
কিন্তু পজিটিভ দিকটা মানুষ দেখতে ভুলে গেছে।
প্রত্যেকেই তার নিজের ছবির কোনটা
পজিটিভ দিকটা, যে আমরা পজিটিভ কি পেলাম, যে বাংলা ছবিও এত বড় বাজেটে বাংলা ছবি বক্স অফিস হিট করছে, টাকা ঘরে আসছে, এটাই আমাদের পাওনা।
না তুমি তো তাহলে তো চিন্তাই নেই। তাহলে যদি এইসব ঝগড়াঝাটির পরে এত বড় বিগ বাজেট ছবিগুলো তারা সব টাকা তুলে ফেললো, তুলে প্রফিট করে ফেললো, তো আসলে তো সেটাই করতে চেয়েছিল। প্রফিট করলো মানে কি অনেক মানুষ দেখলো, মানুষ ছবি, তাহলে তো করে ঘটনাটা ঘটে গেল, তাহলে আর দুশ্চিন্তার কি আছে?
আমি বুঝতে পারলি, গট it, got it, got it. এবার একটা কথা বলো, সমাজ মাধ্যমে তোমরা দুজনেই ভীষণ সক্রিয়। ঋত্বিকের যে পোস্টগুলো থাকে, না আমি সেটা দিয়ে আসছিলাম, ঋত্বিকের যে পোস্টগুলো থাকে সেটা সবার জন্য নয়, সবার বোঝার জন্য নয়, সেটা বুঝতে গেলে।
আমি যেভাবে সক্রিয় ঋত্বিকদা সেভাবে সক্রিয় নয়। সবাই বুঝতে, ওই যে আবার তো কথা সবাই সিনেমা নিয়ে।
কিন্তু ঋত্বিক কি সত্যি তুমি চাও যে তোমার কথাগুলো সবাই না বুঝুক?
না দেখো, ওটা তো আমার একটা পার্সোনাল মিডিয়া, তো আমার একটা পলিসি আছে আমার মিডিয়ার, আমি ওই পলিসিতে চলে পুরো মিডিয়াটা। সবার সব মিডিয়ারই পলিসি থাকে, আমার মিডিয়ারও পলিসি আছে।
সোহিনী এদিক থেকে খুব চাচা ছোলা ভাবে বলে দাও, কিন্তু বলতে গিয়ে তো বিপদেও পড়ছো।
না সবসময় সেরকম তো করি না, মানে তখন একটা বিশেষ একটা সময় তৈরি হয়েছিল, বা তুমি যে সময়ের কথা অ্যাড্রেস করে বলছো আর কি, আরজি করের সময়ের কথা বলছো তো, মানে এছাড়া আমি তো ওরকম চাচাছোলা ভাবে বলার মানে খুব একটা প্রয়োজনীয়তা মানে মানে করি না আর কি।
না আমি সব, হ্যাঁ,
বা এমন নয় যে আমাকে ধরো কেউ একটা কিছু বাজে কথা বললো তাকে আমি সাথে সাথে গিয়ে উত্তর দিই, এমনটা কখনোই করি না আমি। মানে মানে
কিন্তু অনেক জায়গাতে আবার চুপও থাকো, কিছু কিছু ক্ষেত্রে আবার চুপও থাকো। এবার সেইটা কি সোশ্যাল মিডিয়া, সেক্ষেত্রে কি
মানে সোশ্যাল মিডিয়াতে ওখানে তো ক্যাওস চলছে, ওখানে তো চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ আসলে।
চুপ, হ্যাঁ মানে আমি কি মানে আমাকে যে বললো আমি গিয়ে তার সাথে লাফিয়ে ঝগড়া করলাম। বহু মানুষ আছে বহু রকম, কাউকে আমার কেউ আমাকে পছন্দ করবে, কেউ আমাকে করবে না, আমি কাউকে পছন্দ করব, আমি কাউকে করব না। এবার যে যা তার শিক্ষা তার রুচি দিয়ে ব্যাপারগুলোকে হ্যান্ডেল করে, ঠিক আছে। তো আমি গিয়ে কেন আমাকে যদি কেউ বলে যে মানে এটা তো অনেকটা সৌন্দর্যের মতো, ধরো কারোর আমার গজদাতে হাসি ভালো লাগে, কেউ আবার আমাকে বলে বাবা হাসিটা রাক্ষসীর মতো, দুটোই বলতে পারে। তো আমি ধরো যে সুন্দর বলছে তাকে গিয়েও বলবো না thank you, আর যে আমাকে বলছে যে কুৎসিত লাগছে তাকে গিয়েও আমি বলবো না কেন আমাকে কুৎসিত বলছে। তার চোখে তার যেটা মনে হয়েছে এখন এটা খুলে দিয়েছে, এখানে টাকা পয়সা লাগে না যে একটা আমি কমেন্ট করলে আমার অ্যাকাউন্ট থেকে 10 টাকা কেটে নেবে, এরকম তো নয় বিষয়টা। ফলে যে যার মতো ইচ্ছে বলতে পারে। আর আমি এখন এই প্রফেশনে এসেছি, আমাকে নিয়ে এখন বলবে মানে এটা তো মেনে নিতেই হয়েছে এত বছর ধরে, তো নতুন কিছু নয়।
তোমাকে নিয়ে বলেও অনেকে বেশি।
মানে আমাকে নিয়ে কেন, সবাইকে নিয়েই বলে, এমন কোনো মানুষ নেই যে আজকের দিনে দাঁড়িয়ে বলে না, সবাই সবাইকে নিয়ে সব কথা বলে সবাই।
হুম
এবার এইটা আমি তো এখন তো এইটুকুনি শিখে গেছি যে সবাই সার্ভাইভ করছে, সবাই টিকে থাকার লড়াইতে সবাই দৌড়চ্ছে, তো ফলে আমিও দৌড়চ্ছি এমনটা নয়, কিন্তু আমি অন্যের খুব একটা ক্ষতি করে দৌড়চ্ছি না, আমি নিজেরটা দেখে দৌড়চ্ছি, বাকিরা হয়তো নিজেরা হেনস্থা হচ্ছে, অন্যদেরকেও হেনস্থা করছে, এইরকম একটা ওই আর কি খেলা চলছে আর কি।
মানে ট্রোলিংটা এখন আর তোমাদের খুব একটা ইয়ে হয় না,
ট্রোলিং মানে কি? তাহলে তো নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী পদ থেকে তাকে সরে যেতে হয়, আমাদের মুখ্যমন্ত্রীকে সরে, তাদেরকে নিয়ে তো সব থেকে বেশি ট্রোলিং হয়, কি না হয় তাদেরকে নিয়ে, মানে মানে কুৎসিত কুৎসিত, মানে যেটা নিয়ে মানে তারা তো একটা পদে রয়েছেন, তাদেরকে নিয়ে মানে তাদের আমি সমালোচনা করতে পারি, তাদের কাজ নিয়ে সমালোচনা করতে পারি, তাদেরকে নিয়ে যেসব মিম টিম তৈরি হয় মানে তো অশ্রাব্য কুৎসিত আর কি তৈরি হয়, তাহলে তো তাদের সবার সবকটা মন্ত্রীরই তাহলে পদ থেকে সরে যাওয়া উচিত।
একদমই
তো সেটা যখন হয় না, তাহলে আমরা কি করবো আর কি, ট্রোলিং।
হ্যাঁ হ্যাঁ, ট্রোলিং কে নিয়ে মাথা ঘামানোর আমার মনে হয় না কিছু কিছু।
কোনো দরকার আছে যে তোমরা তো মানে ঘর সংসার rannabatti অনেক খেললে, কিন্তু এটা আমার নিজের খুব ব্যক্তিগত একটা মানে ইচ্ছে যে ডিরেক্টরদের কাছেও তোমাদের কাছে অনুরোধ, এমন একটা ছবি আসুক যেখানে সোহিনী গ্যাংস্টার এবং তুমি সেই গ্যাংস্টারের পিছনে পড়ে আছো পুলিশ হিসেবে বা কোনো উচ্চ পদস্থ।
আরে
আচ্ছা, খুব ভালো, খুব ভালো, ভালো, ভালো
তুমি এটা লেখো না স্ক্রিপ্ট, ভালো তো, ভালো তো।
না, আমার খুব মনে হয়েছে তোমাদের ছবি দেখতে দেখতে আমার মনে হচ্ছে যে এই জিনিসটা তো তোমাদের এই কেমিস্ট্রিটা আমরা
ভেবেছো, ভালো ভেবেছো, লেখো লেখো।
প্রডিউসার পাই না পাই, কিন্তু এটা আমরা নিজেরাই নয়, বাড়িতে একটা ছোট একটা কি করে অভিনয় করে নেবো।
দেখেছি, তো আমার মনে হলো এইরকম একটা দর্শকও নিশ্চয়ই তোমাদের দেখতে চাইবে যে গ্যাংস্টার সোহিনী এবং
দর্শকদের চাওয়ার জোর যদি বিশাল জোর, চাইলে হবে।
হবে
একদম।
হ্যাঁ, চাইলে হবে, দর্শকদের চাওয়ার জোর বিরাট।
তো ডিরেক্টরদের কাছে আমারও এটা একটা, প্রতিমকেই আমি বলবো একটু পরে যে অনেক তো হলো তোমার,
প্রতিমদা গ্যাংস্টার করবে, ঠিক আছে, তাতে ওটা কিছু রান্না ঢোকাবে দেখো
হতেই পারে প্রতিমের।
হ্যাঁ,
তুমি।
আচ্ছা, এবারে একটা মজা
পোস্ত দাদা।
না লাস্টে আমি বলবো, লাস্টে গ্যাংস্টার আর পুলিশের প্রেম হলো, পুলিশ এত ভালো রান্না করে খাওয়ালো, গ্যাংস্টারের মনে হলো যে না আমি সবকিছু ছেড়ে দিই, এইরকম একটা ভালো শেফ পেয়ে গেছি আমি, এরকম একটা যদি গল্প হয়,
হচ্ছে যে কিংবা উল্টোটাও হতে পারে, গ্যাংস্টার এমন ভালো রান্না করে খাওয়ালো যে পুলিশ বললো যে যোগ দিল।
পুলিশ গ্যাংস্টারের দলে যোগ দিল।
হোয়াট এভার। আচ্ছা, এই যে rannabatti, বিভিন্ন মশলা নিয়ে ব্যাপার, আমি কয়টা মশলার নাম বলবো, ইন্ডাস্ট্রি কোনো পরিচালক বা অভিনেত্রী তোমার কি মনে হয় তার কার সঙ্গে মিল আছে? যেমন ধরো শুকনো লঙ্কা,
কাঞ্চন,
আচ্ছা, পাঁচ ফোড়ন,
পাঁচ ফোড়ন
সৃজিত।
তুমি আরে বাবা আমি একটাও বলছি না কিন্তু।
হলুদ গুঁড়ো,
বল বল বল, হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো তো হলুদ গুঁড়ো আমাদের এসবিএফ এর শ্রীকান্ত দা, হলুদ হলুদ গুঁড়ো
তেজপাতা,
মেডিসিনেরও তো কাজ করেন অনেক সময় হলুদ গুঁড়ো। হ্যাঁ, তেজপাতা
তেজপাতা,
তেজপাতা অনেকেই আছে, তুমি দেখবে যে যারা অলমোস্ট 80% ছবিতে থাকে তারাই তেজপাতা।
হুম হুম,
যে 4-5 জন আছে পুরুষ ও মহিলা মিলে, তারা সবাই তেজপাতা।
আচ্ছা,
অনেক ছবিতে কারা থাকে বলো? একটা সময় বিশ্বজিৎ জেঠু থাকতো খুব সব ছবিতে, সব ছবিতে বিশ্বজিৎ।
হ্যাঁ, ওই ওই বিশ্বজিৎদার মতন যারা।
আমাদের বিবাহ ডায়েরিজেও আমার বাবা হয়েছে বিশ্বজিৎ জেঠু, বিশ্বজিৎ তেজপাতা।
হুম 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 হুম, গরম মশলা অনেক রান্নায় দিতে হয়, হ্যাঁ, গরম মশলা,
হ্যাঁ, তেজপাতা সব রান্নায় দিতে হয়, বা অনেকগুলো রান্নাতে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ।
গরম মশলা নায়িকাদের দিকে যাওয়াই ভালো না?
হ্যাঁ, গরম মশলা নায়িকাদের দিকে যাও।
গরম মশলা নায়িকাদের মধ্যে দেখ, গরম মশলা তো অনেকগুলো কিছু থাকে, এলাচ, তাহলে শুভশ্রী, মিমি আর নুসরাত তিনজনে একসাথে গরম মশলা।
অনেক কিছু এলাচ, লবঙ্গ, দারচিনি। ওকে, এবারে তোমার rannabatti নিয়ে তোমরা দর্শকদের কি বলবে?
বল।
তুমি বলো।
না তুমি বলো, এটা চলতে
না তুমি বলো।
7 তারিখ, 7 তারিখ আমাদের ছবি rannabati পরিবেশিত হবে।
থাকুক না, এটা চলতে থাকুক।
যে কোনো রান্না গরম গরম টেস্ট করার মজাই আলাদা, তাই 7 তারিখ 7 তাড়াতাড়ি rannabati দেখে নেবেন সবাই।
এইটা কিন্তু আমার লাইন ছিল আগেরটা, আমি যে বলেছি গরম গরম রান্না খেতে হয়।
কোনটা? আচ্ছা, তাহলে
তুমি এটা অন্য কিছু বলো তো।
7 তারিখ আমাদের rannabati আসছে, তো rannabati পরিবেশিত হবে 7 তারিখ। একদম দেরি করবেন না, 7 তাড়াতাড়ি rannabati দেখে নিন, আর গরম গরমটা ওর থেকে নেবেন।
Thank you, thank you so much.